শনিবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা। এবছর মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন। তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন, কন্টিনিউয়ার আছে তিনশো পনেরো জন, কম্পার্টমেন্টাল আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নেল পরীক্ষা দিচ্ছে একশো চুয়াত্তর জন এবং এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে তিরিশ জন। সারা ত্রিপুরার একশো পঁয়তাল্লিশটি সেন্টারের মাধ্যমিক পরীক্ষা চলছে। মাধ্যমিক পরীক্ষা সর্বত্র শান্তিপূর্ণভাবে চলছে বলে জানিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী।
অনুভূতিটা তো ঠিক আছে, মোটামুটি ভালোই, কিন্তু একটু ভয় ভয় আছে। বাচ্চারা প্রথম দিতেছে পরীক্ষা, তো এটা তো তারা একটু ভয় ভয় লাগবে।
কেমন? আজকে দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার দু হাজার চব্বিশ সালে Tripura বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন আর কন্টিনিউড আছে three hundred and fifteen, compartmental আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন। এই হলো মাধ্যমিকের মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন পরীক্ষার্থী।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।